শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর আপনাদের মাঝে আসলাম। তো সেলিম ভাই ভিডিও আজকে অনেক কালেকশন আছে, ছাগল দেখাবো ছোট বড় মিলিয়ে ক্রসবিট এবং হাই কোয়ালিটি, সেই সাথে দেখাবো উন্নত জাতের অনেক পাঠা। নাকি ভাই কত পিস পাঠা দেখবেন আজকে?
জি ভাই, আজকে পাঠা ইনশাল্লাহ পাঠা আছে আশি পিসের প্লাস আছে পাঠা, আশি পিস প্লাস আছে পাঠা ভাই।
আশি পিস। আচ্ছা,
কারণ প্রতিনিয়ত কিন্তু জানেন প্রত্যেক বছরের জন্য কিন্তু আমি মনসা পূজা উপলক্ষে যে পাঠাগুলো রাখি সেই পাঠাগুলো কিন্তু আমার কাছে ভরপুর কালেকশন থাকে।
জি জি জি,
তো ইনশাল্লাহ সেই সময়টা হয়তো সামনে চলে আসছে, সেই সুবাদে ওখানে কিন্তু মনে করেন কিছু এই বলির পাঠাগুলো দুই হাজার পঁচিশের জন্য যে মনসা পূজার জন্য পাঠাগুলো তৈরি করা, সেই পাঠাগুলো এখন দেখাচ্ছি।
ভরপুর কালেকশন। জি জি জি, আচ্ছা,
সাথে থাকবে আপনার খামার উপযোগী যে পাঠাগুলো আছে, বিটেল পাঠা, তোতা পাঠা, শিরোহী গুজরি পাঠা, বয়ার পাঠা, বারবারি পাঠা, অর্থাৎ খামার উপযোগী দুই হাজার পঁচিশের মনসা পূজার পাঠা সব রকম কিছু মিলে পাবেন।
জি জি, হুম হুম, জি জি, পাবেন।
এবং ছাগলের সাথে যেমন ইন্ডিয়ান হাই কোয়ালিটি যে সমস্ত ছাগলগুলো আপনার তোতাপুরি, হরিয়ানা, বিটেল, বারবারি, শিরোহী গুজরি, সাথে বয়ার, সাথে থাকবে দুম্বা, সাথে থাকবে ইনশাল্লাহ গাড়ল, ওরকম টোটাল ছাগল পাবেন ইনশাল্লাহ আমার কাছে।
জি, বোয়ার গারল থাকবে। দেখ আমরা পর্যায়ক্রমে দেখিয়ে দিব, তবে আমরা প্রথম পর্বে আপনাদেরকে পাঠা দেখাবো। আপনারা মনসা পূজা উপলক্ষে পাঠা নিতে পারবেন, আবার যদি মনে করেন খামার উপযোগী, খামারে লালন পালন করার জন্য বিডার হিসাবে কিছু পাঠা চাচ্ছেন বিভিন্ন জাতের, সেগুলোও নিতে পারবেন।
জি জি জি
সেলিম ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে হুনায় ছাগলের খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত অনুষ্ঠান কথা বলে নেবেন। তাহলে চলো কথা বলছি, আজকে প্রতিবেদনটি শুরু করা যায়। ভাই কি এটি?
জি ভাই। ভাই আর বলেন না ভাই, এটা একটা কিন্তু পাঠা কিন্তু ভাই, এটা কিন্তু খামার হরিয়া হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানার পাঠা, দাঁতে হলো ছয় দাঁত, এর হাইট আছে মনে করেন যে উনচল্লিশ ইঞ্চি হাইট আছে, লাইভ ওয়েট আছে একশো কেজি প্লাস, একশো কেজি প্লাস লাইভ ওয়েট আছে।
আচ্ছা, জি জি, একশো কেজি প্লাস,
এই যে দেখেন পাঠাগুলোর অবস্থা, যে সিনাটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে কি এটা অন্যরকম ডিজাইনের।
অন্যরকম ডিজাইন একটা পাঠা।
আর পাঠাটা সবচেয়ে বডিটা দেখেন যে কি অবস্থা।
জি জি ভাই, এগুলো তো দাম তো চাওয়া যাবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ দাম চাওয়া যাবে ভাই।
কত দাম চাচ্ছেন এটা?
এই ছাগলটার দাম ভাই এক লাখ দশ হাজার টাকা দাম চাওয়া, দামাদামি না করলে পঁচানব্বই হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পঁচানব্বই হাজার টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ।
পঁচানব্বই হাজার টাকা। এ দেখেন আরো একটি সুন্দর পাঠা, এটা হরিয়ানা ভাই।
জি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট একদম হরিয়ানা পাঠা ভাই।
কয় দাঁত যাচ্ছে ভাই এটা?
ভাই এটা সবে মাত্র চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে আর কি।
জি,
এর হাইট আছে আটত্রিশ প্লাস হাইট আছে, আর লাইভ ওয়েট আছে পঁচাশি কেজি লাইভ ওয়েট আছে ভাই, পঁচাশি কেজি লাইভ ওয়েট আছে।
পঁচাশি কেজি।
এগুলো তো ভাই একা ধরে রাখা বললে ধরে রাখা না, অনেক বিগ সাইজের এগুলো, ডবল বডির মাল এগুলা।
কত দাম চাচ্ছে? জি, এই দেখেন দুই দিক থেকে দুইটা মানুষ ধরে আছে ভাই।
জি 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 ভাই এটার দাম দাম চাওয়াটাও না পঁচাশি হাজার টাকা দাম পড়বে ভাই, এটা পঁচাশি হাজার টাকা দাম পড়বে ভাই।
কত দাম চাচ্ছেন ভাই? পঁচাশি হাজার।
ধর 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 দুজনে খানা খানা খানা।
এই দেখেন আরো একটি পাঠা, কি সুন্দর একটি পাঠা। ভাই কি পাঠা এটা?
ভাই এটা ক্রস বিটের পাঠা, এটা বিটেলের একটা ক্রস বিট, বিটেলের ক্রস বিট, হাইট আছে চল্লিশ ইঞ্চি হাইট আছে।
বিটেলে ক্রসবিট।
এই যে দেখেন সিনাগুলো দেখেন, এগুলো কিন্তু দুই হাজার পঁচিশের জন্য মনসা পূজার জন্য এগুলো কিন্তু তৈরি করা ভাই ইনশাল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আপনি সব দিকে ঘুরে ফিরেই দেখেন, আর বডি ফিটনেসটা দেখেন, তৈরিটা দেখেন, একদম চল্লিশ ইঞ্চি হাইট, লাইভ ওয়েট আছে আপনার পঁচানব্বই একশো কেজি লাইভ ওয়েট আছে।
আচ্ছা, কত দাম আছে ভাই এটা?
জি ভাই। ভাই এটা এক লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া ভাই, এটা একদম পঁচানব্বই হাজার টাকা রাখা যাবে, এটা একদম পঁচানব্বই হাজার টাকা রাখা যাবে।
পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, আরো একটু পাঠা, এটা কি পাঠা ভাই?
জি ভাই, এইটা ক্রস বিটের একটা পাঠা ভাই, সবে মাত্র ছয় দাঁত বয়স, হাইট আছে আটত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে আপনার নব্বই পঁচানব্বই কেজি ভাই।
আচ্ছা, এটা কেমন দাম আছে ভাই?
হ্যাঁ ভাই, এটা নব্বই হাজার টাকা দাম পড়বে ভাই।
এটা ক্রস বিট না ভাই?
এক এটা ক্রস বিট ভাই,
একদম ফুল রাউন্ড শেপ,
একদম পরিপাটি, একদম ডবল হাড্ডির মাল। দেখেন এই সিনারা দেখেন, আর এই উপরেরটা দেখেন কি অবস্থা। এই দেখেন একটা জিনিস দেখাই, দেখেন এই সিনেগুলা একদম মনে হচ্ছে এক হাত।
ডব ডব শব্দ হচ্ছে ভাই। জি জি, এক হাত। হ্যাঁ জি, আমরা বৃষ্টির মধ্যে প্রতিবেদন করতেছি, দেখেন বৃষ্টি হচ্ছে তারপর প্রতিবেদন করতেছি। দেখ নব্বই হাজার টাকা দাম না ভাই?
জি ভাই, জি
এই দেখেন আরো একটি রাজকীয় পাঠা চলে আসলো ভাই।
জি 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 ভাই, এটা কিন্তু একটা তোতাপুরি একটা পাঠা, এটাও কিন্তু মনসা পূজার জন্য কিন্তু এটা তৈরি করা হয়েছে।
এটা কি পাঠা ভাই? জি
এটার হাইটটা আছে কিন্তু আবার আটত্রিশ উনচল্লিশ হাইট আছে কিন্তু ভাই, উনচল্লিশ ইঞ্চি হাইট আছে, লাইভ ওয়েট আছে আপনার আশি পঁচাশি কেজি লাইভ ওয়েট আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে পঁচাত্তর হাজার দাম ছাড়া ভাই, একদম সত্তর হাজার টাকা রাখা যাবে, একদম ডবল বডির মাল ইনশাল্লাহ, মাত্র সত্তর হাজার টাকা দাম পড়বে।
সত্তর হাজার।
জি ভাই।
আচ্ছা, আরো একটি তোতাপুরি পাঠা। তাহলে এই পাঠার বয়স কেমন এটা?
ভাই বয়সটা ছয় মাত্র চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে কিন্তু। এটা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তো একটা পাঠায় যে দেখেন, এটা কিন্তু আমার খামারের বিডার হিসেবে আছে, চাইলে মনসা পূজার জন্য এটা নিতে পারবেন।
জি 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 জি,
আবার যদি মনে করেন যে এটা খামারের বিডার হিসেবে রাখবেন, সেটা কিন্তু পারবেন কিন্তু।
এটাই আমি বলতেছি, কারণ পাঠার পাঞ্চটা অনেক সুন্দর।
জি অনেক সুন্দর, আর হাইটটা আছে কিন্তু আপনার উনচল্লিশ প্লাস কিন্তু হাইট আছে ভাই।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
জি ভাই। ভাই এটা পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া ভাই, পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া, দামাদামি না করলে একদম ফিক্স দাম সত্তর হাজার টাকা দাম পড়বে।
পঁচাত্তর হাজার টাকা। এই যে দেখেন একটা জাহাজ দেখায় আপনাদেরকে, বিটল না ভাই?
জি ভাই। হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট একটা নাগরা বিটেল পাঠা।
জি
এটা কিন্তু ইতিপূর্বে পর্বে আগের যে পর্বগুলো ছিল তা তো দেখাইছি।
জি
এটা কিন্তু আমার ঘরের বিডার হিসেবে কিন্তু ছিল কিন্তু ভাই।
জি
এই যে দেখেন পাঠাটা একটু দেখাই, আমি আপনাকে না দেখালে বুঝবেন না।
আচ্ছা,
এটা কিন্তু একদম মাপা পঁয়তাল্লিশ ইঞ্চি হাইট, পঁয়তাল্লিশ ইঞ্চি হাইট, একশো বিশ কেজি প্লাস কিন্তু লাইভ ওয়েট, একশো বিশ কেজি লাইভ ওয়েট ইনশাল্লাহ।
পঁয়তাল্লিশ। আচ্ছা, এটা অনেক উচ্চতার ভাই, এবং উচ্চতা একটি পাঠা, আর অনেক সুন্দর গঠন হয়েছে কিন্তু।
জি জি জি, অনেক সুন্দর ভাই। বৃষ্টির মধ্যে প্রতিবেদন করতেছি, অনেকটাই হয়তো খারাপ দেখা যাচ্ছে, লোমগুলোর মধ্যে পানি পড়ছে, এজন্য হয়তো বুঝতে কষ্ট হবে ভাই।
জি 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 আচ্ছা, এই পাঠাটা বিক্রির জন্য কেমন দাম নেবেন?
ভাই ইনশাল্লাহ এটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ বলবো দাদা।
আলোচনা সাপেক্ষে।
জি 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 জি, পঁয়তাল্লিশ ইঞ্চি হাইট একদম মাপ দিয়ে দেবো, সমস্যা নেই।
পঁয়তাল্লিশ ইঞ্চি, পঁয়তাল্লিশ ইঞ্চি উচ্চতার একটি বিটল পাঠা। তোতাপুরি ভাই?
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা ভাই, বেলচা তোতা পাঠা।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে ভাই?
জি, বর্তমান বয়স এটা ছয় দাঁত ভাই, ছয় দাঁত বয়স, হাইট আছে উনচল্লিশ ইঞ্চি হাইট আছে, লাইভ ওয়েট আছে আপনার পঁচাত্তর থেকে আশি কেজি লাইভ ওয়েট আছে ভাই, আশি কেজি।
ছয় দাঁত, উনচল্লিশ, পঁচাত্তর থেকে আশি। আচ্ছা, প্রত্যেকটা পাঠাই আজকে আপনার হাইটে ভালো।
জি জি জি
আচ্ছা, এই পাঠাটা কত দাম নেবেন ভাই?
ভাই, এটা সত্তর হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখা যাবে, পঁয়ষট্টি হাজার টাকা দাম।
পঁয়ষট্টি হাজার।
সেলিম ভাই, এ উট নাকি?
জি ভাই। হ্যাঁ উঠ না ভাই, এটা একটা পাঁঠা ভাই, এটা একটা হান্ড্রেড পার্সেন্ট একটা গুজরি একটা পাঁঠা ভাই, একদম বিয়াল্লিশ ইঞ্চি হাইট, বিয়াল্লিশ ইঞ্চি হাইট ভাইয়া, দুজনে ধরে রাখা যায় না, আমি একা ধরে রাখছি ভাই।
গুজরি পাঠা না? বিয়াল্লিশ ইঞ্চি।
জি
দেখেন বিশাল বড় একটা পাঠা, গুজরি না ভাই?
জি জি হ্যাঁ গুজরি পাঁঠা ভাই।
কত উচ্চতা আছে?
এর উচ্চতা আছে বিয়াল্লিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে একশো দশ কেজি ভাই, একশো দশ কেজি, বিয়াল্লিশ ইঞ্চি হাইট আছে ভাই।
একশো দশ কেজি। আচ্ছা, বিশাল আকৃতির।
জি ভাই।
দেখেন বিটল দেখাইছি আমরা পঁয়তাল্লিশ ইঞ্চির, কিন্তু বিটলের চাইতে মনে হচ্ছে যে এটা আরো বিকট সাইজ।
জি জি আরো বিকট সাইজ, কিন্তু ওর সাথে এটা হাইটে কিন্তু একটু কম আছে কিন্তু ভাই, কিন্তু বডি ফিটনেসটা কিন্তু ওর ওর সাথে বেশি আছে, এই দেখেন।
জি জি, কম আছে। এই যে বডি ফিটনেস মাশাআল্লাহ সুন্দর।
জি জি ভাই, এটা এক লক্ষ দশ হাজার টাকা দাম চা ভাই, এটা এক লাখ এক লাখ টাকা পর্যন্ত করা যাবে ভাই ইনশাল্লাহ।
ভাই এটা কত দাম নেবেন? এক লাখ টাকার মতো করা যাবে।
জি এক লক্ষ টাকা দাম পড়া যাবে ইনশাল্লাহ, দেখে শুনে বুঝ করে নেবেন ইনশাল্লাহ।
জি জি জি। আচ্ছা দেখেন আরো একটু দেখেন এটা কি আসতেছে দেখেন।
এটাও হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা ভাই, এটা একটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা।
জি জি।
এটা ছয় দাঁত কিন্তু বয়স, ছয় মাত্র ছয় দাঁত বয়স।
আচ্ছা,
এটার হাইট আছে আপনার উনচল্লিশ ইঞ্চি হাইট আছে ভাই, উনচল্লিশ ইঞ্চি হাইট আছে।
উনচল্লিশ ইঞ্চি হাইট আছে। আচ্ছা,
এটা পঁচাশি হাজার টাকা দাম চা ভাই, এটা একদম আশি হাজার টাকা রাখা যাবে। এটা যদি আবার পারেন তো মনসা পূজার জন্য কিন্তু একদম কনফার্ম রেডি আছে। আবার মনে করেন যদি ঘরের বিটার হিসেবে রাখবেন সেটাও কিন্তু পারবেন ভাই।
জি জি জি। এটা এটা দাম চাচ্ছেন কত?
ভাই এটা আশি হাজার টাকা দাম পড়বে ভাই, ফিক্সড প্রাইস আশি হাজার টাকা দাম পড়বে ভাই।
এক ফিক্সড প্রাইস। এটা কি ভাই?
ভাই এটা একটা হান্ড্রেড পার্সেন্ট শিরোহী পাঠা, এটা ছয় দাঁতের একটা শিরোহী পাঠা।
সিরোহী পাঠা।
আর হাইটটা আছে কিন্তু আপনার সাতত্রিশ আটত্রিশ ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই।
আচ্ছা,
লাইভ ওয়েট আছে আপনার পঁচাত্তর কেজি লাইভ ওয়েট আছে ভাই।
পঁচাত্তর কেজি।
জি ভাই, এটার দামটা পড়বে একদম পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার ফিক্সড প্রাইস।
জি ভাই, ফিক্সড প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে। সেই ক্ষেত্রে কিন্তু ডেলিভারি খরচ কিন্তু আমি দিয়ে থাকি। আজকের সমস্ত ছাগলে, পাঠা, ছাগল, দুম্বা, ভেড়া, গারল যা আছে সব ইনশাল্লাহ ডেলিভারি খরচ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
জি ঠিক আছে। এই দেখেন বিটল পাঠা না ভাই?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এটা নাগরা বিটেল পাঠা, এটা কিন্তু ছয় দাঁতের একটা পাঠা, এটা কিন্তু খামারের বিটার হিসাবে আছে।
জি, ছয় দাঁত আছে।
এটা কিন্তু আপনার খামারের জন্য যারা বিটেল ছাগল নিয়ে কাজ করতেছেন তা সেই ধরনের মানুষের জন্য কিন্তু এই পাঠাগুলো কিন্তু প্রয়োজন, এটা বিটার হিসেবে।
আচ্ছা, কয় দাঁত আছে ভাই এটা?
জি ভাই, এইটা এক লক্ষ দশ হাজার টাকা দাম চাও, ওইসব আবল তাবল কথা কওয়া যাবে না, মাত্র নব্বই হাজার টাকা দাম পড়বে ভাই।
জি জি। দাঁতে কয়টা চলে?
দাঁতে মাত্র ছয় মাত্র ছয় দাঁত বয়স। এই যে দেখেন, তারপরেও যদি এগুলো যদি মনে করেন যে মনসা পূজার জন্য নেবেন, আমি কিন্তু ওই হিসেবে করি কিন্তু এগুলো ছাগল কিন্তু কেনা বেচা করি।
আচ্ছা, ছয় দাঁত।
এই যে বডিগুলো দেখেন আর সিনাগুলো দেখেন, প্রত্যেকটা পাঁঠারে এক হাত করে সিনা পাবেন ইনশাল্লাহ আমার ছাগলের,
জি জি, প্রত্যেকটা পাঠায় একই রকম উচ্চতা, হ্যাঁ, বডি ফিটনেস সব একই রকম।
একই রকম কেরাকাটির। এই যে দেখেন।
জি জি ঠিক আছে।
হুম ভাই, এটা একটা ক্রস বিটের কিন্তু একটা পাঁঠা কিন্তু ভাই, ক্রস বিটের পাঁঠা, তো হাই কোয়ালিটি ক্রস বিটের একটা পাঁঠা।
এটা কি ভাই? ক্রস বিটে না? <laughs>
ছয় মাত্র কিন্তু নতুন চার দাঁত বয়স, চার দাঁতে কিন্তু এটা সাঁইত্রিশ প্লাস কিন্তু হাইট আছে কিন্তু ভাই।
চার দাঁত। আচ্ছা,
আর কোয়ালিটি দেখেন, এটা মনসা পূজার জন্যও কিন্তু এটা নিতে পারবেন, আবার খামারের বিটার হিসাবেও কিন্তু এটা রাখতে পারবেন কিন্তু ভাই। চার দাঁত বয়স।
খুবই চঞ্চল। জি, খুবই চঞ্চল একটা পাঠা।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ, আবার ফেস পাঞ্চ দেখেন, ছোট একটা ফেস পাঞ্চ, আবার লম্বা মাশাআল্লাহ সুন্দর।
জি জি ভাই।
কত নেবেন ভাই এটা?
ভাই এটা পঞ্চান্ন হাজার টাকা দাম চা ভাই, ফিক্স দাম পঞ্চাশ হাজার টাকা রাখা যাবে ভাই, পঞ্চাশ হাজার টাকা দাম রাখা যাবে।
পঞ্চাশ হাজার টাকা।
হুম
আচ্ছা দেখেন আরও একটি পাঠা দেখাই, এটাও আপনারা খামায় রাখতে পারবেন না ভাই?
হ্যাঁ, এটা তোতাপুরি পাঠা ভাই, তোতাপুরি পাঠা সবে মাত্র দুই দাঁত ছিল, চার দাঁতে পড়ছে কিন্তু ভাই।
তোতাপুরি পাঠা। আচ্ছা, এটাও আপনারা খামায় রাখতে পারবেন।
জি জি জি
এই দেখেন ছোট্ট একটা মুখের পাঠা, কালারটাও সুন্দর।
জি ভাই।
ভাই উচ্চতা কত যেতে পারে ভাই?
ভাই উচ্চতা আছে আপনার সাঁইত্রিশ প্লাস আছে ভাই।
আচ্ছা, কত নেবেন এটা?
ভাই এটা পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই, একদম পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে।
একদম।
সেই ক্ষেত্রে কিন্তু ক্যারিং খরচটা ফ্রি থাকবে ভাই।
এই দেখেন একটা পাঠা দেখায় আপনাদেরকে। ভাই এটা কি পাঠা?
এটা হান্ড্রেড পার্সেন্ট বিটেল পাঠা ভাই।
বিটেল পাঠা।
হ্যাঁ বিটেল পাঠা ভাই, একদম ডবল বডির মাল, উচ্চতা আছে আপনার সাঁইত্রিশ উচ্চতা আছে, দাঁতে হলো ছয় দাঁত।
আচ্ছা, কত উচ্চতা এটা? ছয় দাঁত।
জি ভাই, জি জি ভাই এটা পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম সত্তর হাজার টাকা দাম পড়বে, সত্তর হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, ছয় দাঁতের একটি পাঠা। কত নেবেন ভাই পাঠাটা? সত্তর হাজার টাকা। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
হ্যাঁ আর একটা এটা হলো ক্রস বিটের একটা পাঠা ভাই, ক্রস বিটের একটা পাঠা, তোতার কিন্তু ক্রস বিট, এটা কালো ছাগল, এটা লাইভ ওয়েট আছে ভাই পঁচাত্তর কেজি লাইভ ওয়েট আছে ভাই, পঁচাত্তর কেজি লাইভ ওয়েট আছে, দাঁতে হলো চার দাঁত, এটার দাম পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই, পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, আরো একটি পাঠা দেখেন আসতেছে। এই দেখেন, জি পঁচাত্তর কেজি, পঞ্চান্ন হাজার। আচ্ছা, এইখানে দেখেন আরো দুটি পাঠা। ভাই এগুলো কি জাতের পাঠা?
জি জি ভাই দুইটাই বিটেলের পাঠা ভাই।
বিটেল পাঠা।
জি ভাই।
এগুলোকে দাঁতছে ভাই?
না না দাঁতে নেই ভাই এখন, না এখনো দাঁতে নাই ভাই, অনেক তো আমার তো দেখা দাঁতে নাই, দাঁতে নাই ভাই এখন, না দাঁতে।
দাঁতে নাই? দাঁতে নাই না? এই যে এই পাটা, এই পাটা দুই দাঁত হয়েছে এগুলো।
এই পাঠাটা দুই দাঁত হয়েছে কিন্তু এটা দাঁতে নাই কিন্তু এখন, একই জোরের খাই, এই দেখেন এখনো দাঁতে নেই।
দাঁতে নেই। একই জোড়া নাকি? ও আচ্ছা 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 আচ্ছা, একই জোড়া, একই বয়স হয়ে গেছে অবশ্য। হ্যাঁ, এগুলো আপনারা
জি জি এগুলা বিটা বিটা বিটার হিসেবে এটা রাখতে পারবেন এখন ইনশাল্লাহ, এখন বিট করাইতে পারবে।
জি আপনার খামারে রাখতে পারবেন এগুলো বিট করানোর জন্য।
জি জি জি
ভাই এগুলো কোনটার দাম চাচ্ছেন কেমন ভাই?
ভাই এই দুইটার একই দাম, এটা পঁয়তাল্লিশ করে দাম চাওয়া ভাই, চল্লিশ হাজার টাকা পিস রাখা যাবে ভাই, চল্লিশ হাজার টাকা পিস রাখা যাবে।
চল্লিশ হাজার টাকা পিস। আচ্ছা, বিটল পাঠা চল্লিশ হাজার টাকা পার পিস রাখা যাবে, একটা দুই দাঁত একটা অদাঁত।
জি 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 ভাই এটা যমুনাপাড়ি হামসা পাঠা ভাই, হামসা পাঠা ভাই।
এটা কি পাঠা আছেন ভাই? যমুনাপাড়ি হামসা। আচ্ছা, কয় দাঁত যাচ্ছে?
ভাই এটা চার দাঁত ভাই।
চার দাঁত।
জি ভাই।
আচ্ছা, কত নেবেন এই পাঠাটা?
ভাই এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়ত্রিশ একদম নাকি ভাই?
জি ভাই একদম পঁয়ত্রিশ।
এটা কি ভাই?
এটাও হামসা পাঠা ভাই।
এটা হামসা পাঠা।
জি ভাই এটাও যমুনাপাড়ি হামসা পাঠা, দেখেন ডবল বডির মাল, দেখেন আর শরীর স্বাস্থ্যটা কি অসাধারণ শরীর স্বাস্থ্য।
জি জি জি, অসাধারণ।
এই দেখেন সিনাগুলো দেখেন, প্রত্যেকটা ছাগলের সিনাগুলো দেখতে পারবেন, অসাধারণ কোয়ালিটি, বয়ারের মতো বডি।
জি, একবার বয়ারের মতো বডি। আচ্ছা, এটাও কিন্তু এই যমুনাপাড়ি হামসা না ভাই?
জি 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 যমুনাপাড়ি হামসা ভাই।
এটাও কিন্তু যমুনাপাড়ি হামসা। আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন?
ভাই এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঁয়তাল্লিশ হাজার পড়বে, আর এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ জোড়া ধরে নিলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
দেখ, দুইটার মধ্যে যেটা মন চায় আপনারা সেটাই নিতে পারবেন।
জি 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 ভাই।
দেখেন দুইটা বারবারই পাঠা দেখায় আপনাদেরকে, কি রকম পাঠা।
জি ভাই একদম অন্যরকম ভাই। এটা কিন্তু আবার টেডি বারবারি, হ্যাঁ আর ওইটা হলো ইন্ডিয়ান বারবারি।
জি
দেখেন কোয়ালিটি, ওটা শিং আছে আর শিং ছাড়া কিন্তু এটা মুন্ডি পাঠা কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা, এগুলো শিং হয় না?
জি
হ্যাঁ, টেডি বারবারই এটা, আর এটা হচ্ছে শিং হয়।
এটা শিং হয় না ভাই।
হ্যাঁ, যাতে কিন্তু দুইটা একই, একই দুইটাই বারবারই কিন্তু যাতে।
জি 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 ভাই একই জাত, দুইটাই বারবারি ছাগল। জি জি
এগুলো কিন্তু হাইটে ছোট হয়, কিন্তু দেখতে অনেক সুন্দর, গোল গাল বেশি হয়।
দেখতে সুন্দর, গোল গাল, একদম পরিপাটি সুস্থ সবল ছাগল ভাই এগুলো।
আচ্ছা, টেডিটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটার দাম হচ্ছে হলো পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া, দামাদামি না করলে একদম পঁয়তাল্লিশ।
আচ্ছা,
ওইটার দাম আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, ওইটা দুই হাজার কম রাখা যাবে।
দুই হাজার টাকা কম রাখা যাবে, এই হলো বিষয়।
হ্যাঁ।
আচ্ছা।